আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের শুরুতেই হাজারো খামারির স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে আপনারা যারা ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করেছেন, আপনারা অনেকেই অবগত আছেন এই জাতের মুরগি একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর তারুণ্য এবং চাঞ্চল্য। তাই সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় মুরগির খামার করে দ্রুত সফলতা পেতে হলে আপনাদের পছন্দের তালিকার শীর্ষ অবস্থানে থাকা উচিত অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগিগুলো। আমরা সম্পূর্ণ 5টা ভ্যাকসিন কমপ্লিট করে 1 মাস বয়সী বাচ্চাগুলো সারা বাংলাদেশে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য অথবা আপনারা যারা বড় পরিসরে বাণিজ্যিকভাবে মুরগির খামার করতে চান, আপনারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল মিশরীয় ফাওমি জাতের মুরগিগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ঝুঁকিমুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে ভ্যাকসিন কমপ্লিট করা এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। তাই আপনারা আমাদের হ্যাচারি থেকে সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য মুরগিগুলো হোম ডেলিভারি নিতে পারেন।